আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর ইংলিশ ফর টুডে ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তার ইউনিট ওয়ান লেসন সেভেনের যে ডায়লগটি রয়েছে ইন্ট্রোডিউসিং মাইসেলফ, এই ডায়লগটি আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। এমনকি অ্যাক্টিভিটি বি, অ্যাক্টিভিটি সি যে প্রশ্নের উত্তরগুলো রয়েছে আমি এগুলো তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো, ইন্ট্রোডিউসিং মাইসেলফ এর অর্থ হচ্ছে একজন ছাত্রকে পরিচয় করানো। দেখো, এখানে লেখা আছে Hello, I am Zerin. অর্থ কি? এর অর্থ হচ্ছে আমি হ্যালো আমি জেরিন, I am eight years old, আমার বয়স কত? আট বছর। I am in class three, আমি কি তৃতীয় শ্রেণীতে পড়ি। At Mohanpur Government Primary School, অর্থাৎ আমি প্রাইমারি মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীতে পড়ি। I live with my family, I live with my family in Mohanpur, আমি পরিবারের সাথে কি মোহনপুরে বাস করি। এরপরে দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলেছে, Pair work, ask and answer the questions, look at the information, look at the information in activity A. তার মানে কি এখানে কি বলেছে দেখো, প্রশ্নগুলোর জিজ্ঞাসা করো এবং উত্তর দাও অ্যাক্টিভিটি এ। এই যে অ্যাক্টিভিটি এ, অ্যাক্টিভিটি এ কে ফলো করে এই যে প্রশ্নের উত্তরগুলো রয়েছে এগুলো আমাদের দিতে বলেছে। এখন আমরা এই যে এই অ্যাক্টিভিটি বি, অ্যাক্টিভিটি সি এর প্রশ্নের উত্তরগুলো পড়ব। এমনকি এই যে ইউনিট ইউনিট ওয়ান লেসন সেভেনের যে লেটস প্র্যাকটিসের যে দুইটি প্রশ্ন আছে, এই দুইটি প্রশ্ন আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে আসলে আমরা এই প্রশ্নের উত্তরগুলো আলোচনা বিতে অ্যাক্টিভিটি এ তো আমরা পড়ে নিয়েছি ডায়লগটি। দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলেছে, Ask and answer the questions, look at the information in activity A. প্রশ্নগুলো জিজ্ঞাসা করো অথবা প্রশ্নগুলোর উত্তর দাও অ্যাক্টিভিটি এ এর কি তথ্য দেখে। অ্যাক্টিভিটি এ এর তথ্যগুলো দেখে আমাদের এই প্রশ্নের উত্তরগুলো দিতে বলেছে। এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর অ্যাক্টিভিটি এ কে দেখে আমাদের লিখতে বলেছে। তাহলে দেখো ওয়ান নাম্বার প্রশ্নে কি লেখা আছে, What is the girl's name, মেয়েটির নাম কি? তাহলে আমরা অ্যাক্টিভিটি এতে পড়েছি মেয়েটির নাম হচ্ছে কি জেরিন, The girl's name is Zerin. তাহলে আমরা লিখবো The girl's name is Zerin. এরপর দুই নং প্রশ্নে বলেছে How old is she, তার বয়স কত? তাহলে আমরা অ্যাক্টিভিটি এতে পড়েছি তার বয়স হচ্ছে কি আট বছর, অর্থাৎ She is eight years old, তার বয়স হচ্ছে আট বছর। এরপর দেখো তিন নম্বরে কি বলেছে? Where does she live? সে কোথায় বাস করে? তাহলে অ্যাক্টিভিটি এতে আমরা কি পড়েছি? অ্যাক্টিভিটিতে এতে আমরা পড়েছি she lives কি ইন মোহনপুর। তাহলে আমরা লিখে দিব সে মোহনপুরে বাস করে। আনসার দিয়ে লিখবো she lives in Mohanpur. এরপর দেখো চার নম্বরে বলেছে What class is she in? তাহলে সে কোন শ্রেণীতে পড়ে? তাহলে আমরা অ্যাক্টিভিটি এতে কি পড়েছি? She is in class three. দেখো এখানে তোমাদের এই প্রশ্নের আনসারগুলো দেওয়া আছে, তোমরা পড়ে নিবে। এখন আমরা অ্যাক্টিভিটি সিতে পড়বো। দেখো অ্যাক্টিভিটি সিতে কি বলেছে? Complete the table with the information from activity A. তাহলে অ্যাক্টিভিটি এ দেখো অ্যাক্টিভিটি এতে কি বলেছে? একটি সি নাম্বারে বলেছে অ্যাক্টিভিটি এ হতে তথ্য নিয়ে এই টেবিলটি আমাদের পূরণ করতে বলেছে। অ্যাক্টিভিটি এতে কিন্তু এই টেবিলের উত্তরগুলো দেওয়া আছে। তাহলে সেই উত্তরগুলো নিয়ে আমরা এই টেবিল টেবিলটিতে লিখবো। দেখো নেম, অ্যাক্টিভিটি এতে কার নাম দেওয়া আছে বলো তো? অ্যাক্টিভিটি এতে জেরিনের নাম দেওয়া আছে না? তাহলে আমরা এখানে নেমের জায়গায় জেরিনের নামটি লিখে দিব। তাহলে যে যে জেরিনের বয়সটা অ্যাক্টিভিটি এতে কি দেওয়া আছে? এইট দেওয়া আছে না? তাহলে আমরা এইচ এইচ এইচে এইট লিখে দিব। এরপর ক্লাস, দেখো অ্যাক্টিভিটি এতে যে আমরা ডায়লগটি পড়েছি সেই সেখানে লেখা আছে ক্লাস থ্রি, তাহলে ক্লাসের জায়গায় আমরা এখানে থ্রি লিখে দিব। তাহলে স্কুল নেম, অ্যাক্টিভিটি এতে আমরা স্কুল নেম কি পড়েছি? মোহনপুর প্রাইমারি স্কুল। তাহলে আমরা লিখে দিব মোহনপুর প্রাইমারি স্কুল। এভাবে আমরা কি করব? অ্যাক্টিভিটি সি এর টেবিলটি পূরণ করব অ্যাক্টিভিটি এ তথ্য নিয়ে। এখন দেখো আমাদের কিছু প্র্যাকটিস দিয়েছে, let's practice. দেখো অনুশীলন করি আমরা যে এই যে ইউনিট ওয়ান লেসন সেভেনের যে ডায়লগটি পড়েছি, এই ডায়লগটি পড়ে আমরা এই শূন্যস্থানটি রয়েছে, এই শূন্যস্থানটি এখন পূরণ করব। দেখো তার ধারণা নিয়ে। দেখো ওয়ান নাম্বারে কি বলেছে? ওয়ান নাম্বারে বলেছে use the correct word use the correct words from the box to make the text meaningful. মানে লেখাটিকে অর্থপূর্ণ করে তুলতে বাক্স থেকে সঠিক শব্দ ব্যবহার করি। এই বাক্স থেকে সঠিক শব্দ নিয়ে লেখাটিকে আমাদের কি করতে বলছে? পূর্ণ করতে বলেছে। তাহলে এই লেখাটিকে পূর্ণ করার জন্য আমরা এই বাক্স থেকে কি নিব? অর্থগুলো নিব। দেখো এখানে দেওয়া আছে the girl's name is Zerin, she is in dash three. তাহলে এই ড্যাশে আমরা কি নিব? এই ক্লাসটি নিয়ে এখানে বসিয়ে দিব। এরপর লেখা আছে her dash is Mohanpur government. তাহলে আমরা লিখবো হার, এই যে ড্যাশে থেকে নিয়েছি স্কুল, স্কুল লিখে তারপরে লিখবো is Mohanpur government primary school. এরপরে দেখো She dash in Mohanpur, তাহলে আমরা কি লিখব? She lives, সে বাস করে কোথায়? মোহনপুরে। তাহলে আমরা এই ড্যাশে লিখে দিব, এই বক্সে থেকে নিয়ে লিভস। এরপর she lives with her family, সে তার পরিবারের সঙ্গে কি একসাথে থাকে। তাহলে আমরা এই ড্যাশে এই ফ্যামিলিটা নিয়ে এই ড্যাশে লিখে দিব। এরপরে দেখো দুই নম্বরে আমাদের কি অনুশীলন করতে বলেছে, Complete the table with your information, মানে কি তোমার তথ্য দিয়ে টেবিলটি পূরণ করো, মানে তোমার নিজের তথ্য দিয়ে টেবিলটি পূরণ করতে বলেছে। এখানে নেম, এই নেমের জায়গায় তুমি তোমার নামটি লিখে দিবে। আমি আমার স্টুডেন্টের নাম লিখে দিয়েছি। এখানে যেহেতু তোমার তথ্য চেয়েছে তুমি তোমার নামটি লিখে দিবে। এইজ মানে বয়স, এখানে তুমি তোমার বয়সটি লিখে দিবে। ক্লাস, ক্লাস অর্থ শ্রেণী, মানে তুমি কোন শ্রেণীতে পড়ো, অবশ্যই তুমি ক্লাস থ্রিতে পড়ো, তাহলে তুমি এখানে থ্রি লিখে দিবে। স্কুল নেম মানে বিদ্যালয়ের নাম, এখানে তুমি তোমার বিদ্যালয়ের নামটি লিখে দিবে। এখানে আমি আমার চ্যানেলটির নামই লিখে দিয়েছি। এখানে তুমি তোমার বিদ্যালয়, যেই বিদ্যালয়ে তুমি পড়ো সেই বিদ্যালয়ের নামটি এখানে লিখে দিবে। এখানে তুমি তোমার নিজের তথ্যটি লিখবে। তাহলে বুঝতে পারছো শিক্ষার্থী বন্ধুরা কি লিখতে হবে। তাহলে বুঝতে পেরেছি যে তোমরা খুব ভালো মতো এগুলো বুঝতে পারবে আর এভাবে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। প্রত্যেকটি তোমাদের অধ্যায়ের ভিডিও, প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও তোমরা আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে পেয়ে যাবে। আমার চ্যানেলে প্লেলিস্টে তোমরা দেখবে সমস্ত তোমাদের বইয়ের ভিডিওগুলো দেওয়া আছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।